প্রধান শিক্ষকই ভুল পড়ান। বাংলা বানান থেকে শুরু করে ইংরেজি সমস্ত কিছুতেই ভুলে ভরা। এমনকি স্বাধীনতা দিবসে জাতীয় পতাকাও তুলেছে উল্টো করে। এমনই বিস্ফোরক অভিযোগ এলাকাবাসীর, যে কারণে স্কুলের ছাত্র সংখ্যা 140 থেকে কমে এখন এসে দাঁড়িয়েছে 2-3 জনে। স্কুলের প্রধান শিক্ষকই ভুল পড়ান, আর এমনই বিস্ফোরক অভিযোগ তুলে সরব হয়েছেন এলাকার মানুষজন। ফলে একটু একটু করে কমেছে ছাত্রছাত্রীর সংখ্যা। দক্ষিণ 24 পরগনার পাথর প্রতিমা ব্লকের কুমারপুর জুনিয়র হাই স্কুল বর্তমানে খাতা কলমে ছাত্রছাত্রীর সংখ্যা 7 জন হলেও স্কুলে আসেন মেরে কেটে দুজন অথবা তিনজন, তাও কোনো সময় আসে না। এলাকার মানুষের দাবি, ওই স্কুলের প্রধান শিক্ষক বিকাশ খালাসি ভুল ভাল পড়ায়। ছাত্রছাত্রীদের বাংলা থেকে শুরু করে ইংরেজি বানান সব ক্ষেত্রেই ভুল রয়েছে। তার যে কারণে ছাত্রছাত্রীর সংখ্যা একটু একটু করে কমেছে।
ছাত্রছাত্রী?
দুজন।
না, এই দুজন কেন?
তোমরা কজন দেখেছো?
আমরা সাতজন দেখেছি।
মানে মাঝে মধ্যে আসে কজন করে?
তিনজন করে।
আচ্ছা, কিভাবে স্কুল চলছে? কারা পড়াশোনা করায়?
স্যারেরা।
স্যাররা পড়ান। কজন মাস্টার আছেন?
দুজন।
দুজন কি ক্লাস নেন? খাওয়া দাওয়া কোথায় হয়?
প্রাইমারি স্কুলে খাওয়া দাওয়া হয়।
এখানকার সেখানে আপনারা খাও। তুমি কোন ক্লাসে পড়ো?
সেভেনে পড়ি।
শিক্ষক যেটুকুনি আছে, একজনই মাস্টার, একজন মাস্টার যদি শিক্ষা একটা ছেলেকে দেয়, নিশ্চয়ই বাচ্চা থাকবে।
একটা টিউশন মাস্টারের কাছে তো 25, 30 জন, 40 জন, 50 জন ছাত্র।
যিনি শিক্ষক, উনি হয়তো ওনার নামটাই ঠিক মতো লিখতে পারছেন না।
একটা টিউশন মাস্টারের কাছে কতজন ছাত্র?
শিক্ষক ঠিক মতন মানে বানান টানানগুলো ঠিক মতন মানে শেখাতে পারছে না, তো বাচ্চা রাখবে কি করে? বাচ্চা রাখবেন না। এমনি এমনি বের করে নিয়ে অন্যান্য জায়গায় অনেকটা দূর, আমার এই স্কুল থেকে মানে কান্দেপুর স্কুলে অনেকটা দূর, এখান থেকে কেদারপুর অনেকটা দূর।
কারণ কোন মাস্টারমশাই পাচ্ছে না লেখাপড়া?
যিনি মাস্টারমশাই এখানে বিকাশবাবু, বিকাশবাবু দুই মাস্টারমশাই এখানে, আর একজন তো ক্লার্ক,
আর একজন গেস্ট টিচার আছে।
গেস্ট টিচার আছে।
লেখাপড়ায় ভুল হচ্ছে।
লেখাপড়াই ভুল,
লেখাপড়ার দিক থেকে অভিভাবক মানে সন্তুষ্ট নয়।
মানে বাংলার যে অনুবাদটা উনি ঠিকমতো স্মরণ করতে পারছেন না। তার নাম লিখতে গেলে ভুল। মানে সরস্বতী পূজার সময় কার্ড পাঠাবে, ওই ছেলেকে বলছে আপনি হচ্ছে আপনার বাবার নামটা লিখুন।
আচ্ছা স্যার,
একটা মাস্টারমশাই ছাত্রকে বলছে।
আপনার নাম?
আমার নাম নারায়ণ দাস।
জানালা আছে, যেটা হচ্ছে এলাকার মানুষের দাবি, এই ট্রান্সলেশনটা কি হবে?
সেটাই বলছি স্যার। আচ্ছা, school have four doors.
হ্যাঁ,
Windows. School have four windows.
আগেরটা ভুল হয়েছিল।
School have four windows.
আপনারা অনেক অভিভাবক এসছেন, যেখানে শিক্ষক মশাই, আপনাদের একটা অভিযোগ উঠছে যে শিক্ষক মশাই লেখাপড়া জানে না, ভুলভাল পড়ায়। এই তো আপনারা বললেন যে একটা লেখাপড়া হলো, কি বলবেন?
আপনি এসছেন, আমরা অভিভাবক প্লাস কিছু গ্রামবাসী থেকে শিক্ষক মহাশয়কে যে প্রশ্নগুলো বলা হয়েছিল সেগুলো কতটা ঠিক কতটা বেঠিক, এই যে বোর্ডে লিখেছেন, উনি মুখে বলেছেন, এবং ওই যে আপনার স্কুলে চারটি জানালা, এটা আপনার সামনে ভুল বলার পরে উনি আবার মানে ডোর, তারপরে আপনি বললেন যে ভুল বলা হয়েছে কিনা বলো, হ্যাঁ ভুল স্বীকার করেছে এবং আবার সঠিকটা বলেছে। তাহলে এরকমভাবে যদি উনি দরজা জানালা যদি সব সম্পর্কে তার অভিজ্ঞতা না থাকে, ইংলিশ জানলার কথাটা দরজার বলছে, দরজার কথাটা জানলায় বলছে, তাহলে এই যে ডোর, জানলার কথা বলছেন, ডোর বলছে, তাহলে এরকম শিক্ষক যদি এখানে থাকে। আর ঋত্বিকা বোর্ডে লিখেছেন, আপনি লাইভ করেছেন, এবারে আপনি বলুন, এগুলো যদি সত্যিকার একটা প্রধান শিক্ষক যিনি সরকারি বেতন পায়, যিনি সরকার ওনাকে টাকা দেয়, তাহলে আমাদের ট্যাক্সের টাকা, তাহলে সেই শিক্ষক যদি এরকম বাংলা অক্ষর কিংবা ইংরেজি শব্দ ভুল করে, তাহলে এখানে ছাত্র থাকবে কি করে বা স্কুলটা চলবে কি করে?
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি স্কুল চালানোর জন্য উনি কি পদক্ষেপ নেবেন, গ্রামবাসী তথা এখানকার যে প্রশাসন, হ্যাঁ, সবার সঙ্গে সমালোচনা করে এবং আপনারা যে এসেছেন সাংবাদিকের মাধ্যমে আপনাদেরকে নিয়ে উনি বলবেন কীভাবে স্কুল প্রতিষ্ঠানটা গড়ে উঠবে। আমরা অনেক মেহনত করে মানুষের হাতে পায়ে ধরে এই প্রতিষ্ঠানটা গড়েছি, যাতে এই প্রতিষ্ঠানটা থাকে, উনাকে সেই দায়িত্ব নিতে হবে। কেন সরকারের টাকা উনি খাচ্ছেন। আমরা গ্রামবাসী ওনাকে বলবো যে সরকারের যে টাকাটা অপচয় করছেন সেটা উনি এই স্কুল প্রতিষ্ঠানটা যাতে কীভাবে চলে সেটা উনি বলবেন।
আপনার পরিচয়?